আসসালামু আলাইকুম আমি আজকে নিয়ে এসছি হলো দুধ চালের গুঁড়া আর হলো এখানে হলো পানি তো চালের গুঁড়া দিয়ে পানিটারে ই করবো আর এখন আমি চালটারে পিঠার উপযোগী বানাবো তাঁটি সবটা পিঠা এই জন্য একে একে দেখাচ্ছি

এবং পানি দিচ্ছে এখন দিয়ে দিব হলো অপুরটা গুড় দিবে কালার টা সুন্দর হওয়ার জন্য এটা পাটি সাপটা পিঠার পাটি সাপটা পিঠার গুড় আর

পরবর্তীতে আবার দেখাচ্ছে কালারটা সুন্দর কালারটা সুন্দর হওয়ার জন্য গুড় দিচ্ছি বাকি দেবো মিষ্টি হওয়ার জন্য দেবো চিনি পরবর্তীতে আবার দেখাচ্ছে এখন দিয়ে দিব হলো এই দুধের খিস্সা বানাবো দুধের খিরসা দুধটা দিয়ে ঘন করে খিস্সা বানায় নিয়ে কে কে আপনাদের পরবর্তীতে আবার দেখাচ্ছে এই যে হলো গুড় দিলাম একটু মিঠা হওয়ার জন্য 清理掉。 এখন দেব হলো চালের গোড়া দুধটা ঘন হওয়ার জন্য পরবর্তীতে আপনার দেখাচ্ছি এই যে খিসাটা হয়ে গেছে একটু গোট দিচ্ছি যে লালটা কালার হয়েছে আপনাদের দেখো পরবর্তীতে আমি দেখাচ্ছি এই যে ঘিসাটা হয়ে গেছে আর এই যে এটা বানাইলাম গোলাটা পিঠা আপনাদের পরবর্তীতে ই করে দেখাবো এই যে এখন আমি পিঠা বানাবো এটা হলো গোলা আর এই যে হলো নিছি এখন আপনাদের পিঠা পাটি পিঠা বানিয়ে দেখাচ্ছি এই যে পিঠাটা Decoce. e fazer. É Vou এই যে বানানো হয়ে গেছে পিঠা আরেকটা দিয়ে দেখাচ্ছি এই যে বানাচ্ছি どうする হচ্ছে পরবর্তীতে এই যে আমার পাটি সত্য পিঠাটা হয়ে গেছে রেসিপিটা কেমন হয়েছে ভালো হলে সাবস্ক্রাইব করবেন কমেন্টস করবেন শেয়ার দেবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম